আজ সেই পবিত্র অলৌকিক রাত, যা মানব ইতিহাসের সমস্ত যুক্তি আর বিজ্ঞানের ঊর্ধ্বে। আজ সবে মেরাজ। আজ থেকে চোদ্দশো বছর আগে এই রজব মাসের ছাব্বিশ তারিখে দিবাগত রাতে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক অন্যান্য ভ্রমণে বের হয়েছিলেন, যা ছিল জমিন থেকে আরশে আজিম পর্যন্ত, সৃষ্টি থেকে স্রষ্টা পর্যন্ত। এখন প্রশ্ন, মেরাজ কিভাবে এলো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের এক কঠিন সময়, যখন তিনি প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং চাচা আবু তালেবকে হারিয়ে শোকাচ্ছন্ন ছিলেন, ঠিক তখনই মহান আল্লাহ তার প্রিয় বন্ধুকে সান্ত্বনা দিতে এবং নিজের ক্ষমতা দেখাতে মেহমান হিসেবে আমন্ত্রণ জানান। জিবরাইল আলাইহিস সালাম এসে নবীজিকে নিয়ে যান এবং কাবা শরীফ থেকে ফিলিস্তিনের মসজিদুল আকসায়। এই অংশটিকে বলা হয় ইসরা, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত আম্বিয়া কেরামদের ইমামতি করেন, যা প্রমাণ করে তিনি শুধু শেষ নবী নন, তিনি সকল নবীর সর্দার। এবার আমরা জানব সিদরাতুল মুনতাহা সম্পর্কে। এরপর শুরু হয় আসল মেরাজ, যা ঊর্ধ্বগমন। একের পর এক সাতটি আসমান পাড়ি দেওয়ার সময় তার সাথে দেখা হয় হজরত আদম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইসা আলাইহিস সালাম ও জিবরাইল আলাইহিস সালামের মতো বড় বড় নবীদের সাথে। সপ্তম আসমানের পর তিনি পৌঁছান সিদরাতুল মুনতাহায়। সেখানে সীমানার শেষ প্রান্তে জিবরাইল আলাইহিস সালাম ও থমকে দাঁড়ান। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা আল্লাহর নুরানি সান্নিধ্যে উপস্থিতি হন। চিন্তা করে দেখুন, কোন মানুষের পক্ষে আল্লাহর এত কাছে যাওয়া কতটা অকল্পনীয় ও সম্মানের। এবার আসুন, এই মেরাজ থেকে আমরা কি পেলাম। এই সফরের উম্মতে মুহাম্মাদির জন্য এসেছে ইসলামের শ্রেষ্ঠ উপহার পাঁচ ওয়াক্ত নামাজ। মেরাজ আমাদের শেখায়, যখন চারিদিকের সব পথ বন্ধ হয়ে যায়, তখন আল্লাহর ওপর ভরসা রাখলে আসমানের পথ খুলে যায়। এই রাতে নবীজিকে জান্নাতের অফুরন্ত নিয়ামত এবং জাহান্নামের ভয়াবহ শাস্তি দেখানো হয়েছিল, যাতে তিনি আমাদেরকে সতর্ক করতে পারেন। প্রতিটি মুহূর্ত ছিল এক এক একটি অলৌকিক নিদর্শন, যা আজকের বিজ্ঞান বিস্মিত হয়ে ব্যাখ্যা করার চেষ্টা করে। শবে মেরাজের ফজিলত। সবে মেরাজ মানে হচ্ছে তাওবা এবং ইবাদতের মাধ্যমে আল্লাহর প্রিয় হওয়া। আসুন আজকের এই রজনীতে আমরা নফল নামাজ, তাসবিহ এবং প্রার্থনায় মশগুল থাকি। আল্লাহ আমাদেরকে এই পবিত্র রাতের ওসিলায় আমাদেরকে গুনাহ মাফ করে দিন। আমিন।